Hello guys, good evening, welcome back to my channel. R good evening কেন বলছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, কারণ কি মোটামুটি 2:30 থেকে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। তো এটা শেষ হতে তো মোটামুটি 3:30 4টার দিকে আমরা পৌঁছলাম গিয়ে মা হোটেলে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, ওরও অনেক দেরি হয়ে গেছে। আজকে একদম ঘরে গিয়ে খাবার খাওয়ার একদমই ইচ্ছে ছিল না, আর সবসময় একঘেয়েমি খেয়ে কার কার না ভালো লাগে বলো। তো যাই হোক, অফিস থেকে আমি ওকে ফোন করেছি যে আজকে আমরা খাওয়ার লাঞ্চটা বাইরেই করবো। আর এখানে সত্যি এত দারুণ মটন কষা ছিল না, কি বলবো আর। আর চেটেপুটে খেলাম আমরা দুজনে মিলেই। আর যে দেখো খেতে খেতে আমার লিপস্টিকটাও কোথাও উধাও হয়ে গেল। তো যাই হোক, এরপরে ওকে আমি খুব জোরজবস্তি করলাম যে কোথায় যাব কোথায় যাব। তো এখন আর এত দূরে যাওয়ার কারণ কি একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো তার জন্য এখানে আশেপাশে কোথায় যাবো। তারপর মনে পড়লো আচ্ছা আমাদের তো আর এই নদীর কিনারটা যে এত ভালো লাগে না বসে না, কতটা সময় যে তোমাদের হাত থেকে চলে যেত তোমরা নিজেরা বিশ্বাস করতে পারবে না। তো সেম আমাদেরও এখানে সেমই হয়েছে, বসলাম যে আমাদের এত ভালো লাগছিল না কি বলবো বলো ওয়েদারটা। আর ওয়েদার সাথে অনেকটাই ভালো লাগছিল, একদম রিল্যাক্স ফিল করছিলাম আমি। তো ওকে সেই জিজ্ঞেস করছিলাম কীরকম লাগছিল দেখতে বলো, আর ও তো বললো খুব ভালো লেগেছে, এখানে বিছানা হলে বেশি বেটার ছিল। এখানে আশেপাশে আজকে এত বেশি লোকও ছিল না, চার পাঁচজন লোক ছিল, একটু পরে চলেই এসেছিলো।
সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে একটা বিছানা নিয়ে এলে ভালো না? এখানে ঘুমিয়ে যাবে। একটু আগে আসছিল না, আসার সময় একদম পছন্দ করে এই জায়গায় আসতে, কিন্তু আমার অনেকটা মজা লাগে এত ঠান্ডা জলের মধ্যে, তার জন্য।
আর হঠাৎ দেখবে কিছু কিছু সময় যদি এত এক্সপেন্সিভ মল এগুলোর থেকে, পার্ক এসব থেকে যদি দূরে এসে যদি একটা ন্যাচারাল জায়গায় আসা যায় না, ওটার মজাই আলাদা বলো। আর এখান থেকে এতটা ভালো লেগেছে, আর হাওয়া এত সুন্দর দিচ্ছিল না, অনেকটা সময় আমরা ওখানে টাইম স্পেন্ড, আর খুব ভালো লাগলো। আর আজকে বিকেলটা খুব সুন্দর কাটলো, ভাবিনি এত সুন্দর হবে। আর নিশ্চয়ই তোমাদেরও দেখতে আমার ব্লগগুলো ভালো লাগছে, আর যদি ভালো লাগে তো অবশ্যই like share subscribe করে দেবে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। আর চেষ্টা করছি রেগুলার ব্লগ দেওয়ার জন্য। আজকে সময় টাটা, বাই বাই।